খানাখন্দে ভরা সড়ক দ্রুত সংস্কারের দাবিতে কুমিল্লার দেবিদ্বার চান্দিনা সড়কে মাছ ছেড়ে প্রতিবাদ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি আজ শুক্রবার সকালে দেবিদ্বার উপজেলার কাচিশাইর বাজারের সামনের খানাখন্দে ভরা সড়কে মাছ ছেড়ে এই প্রতিবাদ জানান। এ সময় তার সঙ্গে স্থানীয় জনতা উপস্থিত ছিলেন। ক্ষুব্ধ হাসনাত আব্দুল্লাহ এ সময় বলেন, এই রাস্তায় মানুষ আসা যাওয়া করে, কয়েকদিন আগে এ রাস্তায় একটা ছেলে মারা গেছে। রাস্তা ঠিক না করলে তার চেয়ে ভালো রাস্তায় মাছের চাষ করুন। মাছ চাষ করলে মানুষ অন্তত কিছু মাছ খেতে পারবেন। তার এই কথায় সায় দেন উপস্থিত লোকজন। হাসনাত বলেন, দেবিদ্বারের রাস্তাঘাট এতটাই খারাপ অবস্থা যে মাছ ছেড়ে দিয়ে চাষ করার মতো।
কয়দিন আগে ওটা ছেলে মারা গেছে। তার চেয়ে ভালো এখানে মাছ চাষ করুক মানুষ। মাছ চাষ করলেও কিছু মাছ খাইতে পারবে। কাকু, এমন অবস্থা, এখানে হচ্ছে রাস্তার মধ্যে মাছ চাষ করতে হবে। এগুলা জিওল মাছ ছেড়ে দিবেন, বুঝছেন না তো? জিওল মাছ।
এখানে আপনারা জিওল মাছ ছাড়বেন, আমি মাছ ছাড়ছি, আপনারাও ছাড়বেন, তাতে যদি কিছু হয়। এলাকাবাসী জানান, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে কুমিল্লা সিলেট মহাসড়কে যুক্ত হওয়া দেবিদ্বার চান্দিনা সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। প্রায় ১৫ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি ভেঙে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। এতে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা।
এখানে মাছ চাষ করুক মানুষ, মাছ চাষ করলেও কিছু মাছ খাইতে পারবে। কাকু।